আজকে মা একটা স্পেশাল জুস রেডি করে রেখেছে, আমি বানিয়ে দিব সেজন্য। এটা হচ্ছে আনারসের ছোলা সেদ্ধ করে তারপরে কিভাবে সে করেছে I have no idea. সে একটা পেজে দেখেছে, সেই আপুটার বেবিটার নাম নিহান ছিল, পেজটার নাম ভুলে গিয়েছি, এই জন্য মেনশন করতে পারছি না, খুবই সরি। এটা আনারসের ছোলাটা সেদ্ধ করে জুস বানিয়েছে। এখন আমি এটা চিনি দেব,
না, ছোলাটা সিদ্ধ করে তারপর পানিটা আর কি ছেঁকে বের করছি।
পানিটাকে ছেঁকে বের করছে।
হ্যাঁ
এখন আমি চিনি দিব।
হ্যাঁ, বেশি চিনি লাগবে না মনে হয়, তিন চামচ দাও।
সুগার অ্যাড করে নেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে তো আসলে খারাপ লাগে।
হ্যাঁ, যে যার মতো করে নিয়ে নেবে তারপরে।
তো আমি তিন চা চামচ দিলাম সুগার। এখন মামা মা এটা আদা পেস্ট করে রাখছে, জিঞ্জার।
আদা আদা পেস্ট, হ্যাঁ
কত দিব মা?
তিন চামচ দাও।
One two three.
আর এখন ওই এটা হয়েছে ইয়েলো লেবু, হ্যাঁ এই লেবুটা, হ্যাঁ লেবুটার জুসটা দিয়ে দাও, রসটা দিয়ে দাও।
এটা কি? এটা দিয়ে দিব?
হ্যাঁ, দুই টু পিস বা থ্রি পিস দাও, আর অত চিপে দিতে হবে না, তুমি পারবে না চিপতে।
বিসমিল্লাহ। No, that's fine, I can.
আমার মেয়ে এসব কুকিং আইটেম, রান্না বান্না, ঘর সংসার এগুলো সুন্দর মতো করতে পারে, কিন্তু করতে চায় না, ও লাইক করে না। তো এবার মনে হয় শুরু করবে শেষ পর্যন্ত, এরকম একটা প্রিপারেশন দেখা যাচ্ছে।
হুম, রোজার সময় করতাম কি কোনো শরবত টরবত আনতে রোজা,
হ্যাঁ সেইটা করছো, অসুবিধা নেই।
এখন তো রোজা না।
একদম নিচ পর্যন্ত দিতে হবে, নিচে জমে আছে।
হুম,
মনে হয় ভালো হবে। বিদ্রব্য, আলমিরা থেকে একটা গ্লাস দাও তো, আলমারি থেকে একটা গ্লাস দাও, এই আলমিরা থেকে একটা গ্লাস দাও, ক্লিয়ার গ্লাস দাও একটা। জানি না, অনেক চেষ্টা করি যে অনেক সুন্দর যেন ভিডিওটা হয়।
ন্যাচারাল ভিডিওই বেশি সুন্দর, এত সুন্দর করার দরকার নেই।
হ্যাঁ
ন্যাচারালি মানুষজন যেভাবে খাওয়া দাওয়া করে, ভিডিও করে, তাই ভালো।
এই না, ওই যে আব্বু দিল।
কি করব? দিব এটা?
আর একটু মনে হয় গুলে গেছে সমস্তটা, চিনিটা গুলছে।
হুম হুম, মনে তো হয় মা।
তাহলে একটা কাজ কর, গ্লাস একটুখানি দাও তো, খেয়ে দেখো তো যে একটু চিনি। ও বিদু, একটু লবণও লাগবে, আম সো সরি। একটু ল, হ্যাঁ নুনের
লুন নিয়ে আসবো, লুন লুন নিয়ে আসি, দাঁড়াও। এটা তো নাই মা,
দেখো না কতটুকু আছে, একটুখানি দিতে হবে।
আমি বাসায় নিয়ে আসলাম। মা বললাম ফ্রিজে না,
হ্যাঁ বাটা অসুবিধা নেই, বাটা দিয়ে দাও। একটু পরেনি।
অল্প পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, that's it. তুমি ফেল করছো, তুমি চামিচটা ওই যে ওই টেবিলের উপর রেখে তারপর ওইটা আবার শরবতের মধ্যে দিছো, তুমি ফেল।
কই শরবতের মধ্যে দিচ্ছে?
এটা চামিচটা টেবিলের উপর রাখছিলা।
ও আচ্ছা, I have no idea man, that's too much. খেতে ভালো হলেই হলো, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ রাখো, অসুবিধা নেই, আমার টেবিল মোছা। হ্যাঁ তুমি গ্লাসটা নিয়ে একটুখানি ঢালো, অথবা চামিচে করেও খেয়ে দেখতে পারো। বিসমিল্লাহ।
দিয়ে দেখি। বিসমিল্লাহ।
Very nice.
Nice, right?
Yeah, I like it.
তাইলে আমরা এখন শেষ করে দেই ভিডিওটা, তারপর আমরা সবাই মিলে খেয়ে ফেলি। এক গ্লাস ঢালো তো, ঢালো তো এক গ্লাস।
আর একটু চিনি দিতে পারো তুমি যদি সুইট করতে চাও, বাট আমি চাই না।
আর একটু দাও, আর এক চামচ দাও। না না, আমরা সবাই খাবো তো, একটু মজা করে একদিন খাই, রোজ রোজ চিনি তো খাই না। আর একটু দাও, হ্যাঁ দাও দাও, নো প্রবলেম, দাও।
দিব এটার মধ্যে?
That's it, দাও আর একটু।
একটু দিব? তুমি তো আবার সুগার একটু লাইক করো, আম্মু একটু আবার সুইট লাইক করে। তাহলে এটাও একটু দেই জিঞ্জারটা।
হ্যাঁ, এখন তুমি এই গ্লাসে ঢালো।
গ্লাসে ঢালবো,
হুম, এখন তুমি গ্লাসে ঢালো। কালারটা তো অনেক সুন্দর আসছে, পাইনাপেলের কালারের মতোই আসছে। তুমি কি এক গ্লাস খাবা?
খেয়ে দেখি এতটুকু।
তাহলে তুমি বসে আরাম আরামসে খাও।
ভেরি নাইস, কারণ পাতলা জুস আমার খুবই ভালো লাগে। অনেক মজা হয়েছে, ট্রাই করে দেখবেন। তো জুসটা খুবই ভালো হয়েছে অ্যাজ I সে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার মার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। একা একা কষ্ট করে সারাদিন এই ইউটিউব ভিডিও বানায়, আমরা কেউই তাকে ওভাবে হেল্প করতে পারি না। খেয়ে আমি মাঝে মাঝে হেল্প করি, শুধু খেয়ে খেয়ে। বাট লাইক হ্যাঁ, ফলো দিবেন।
ফলো দিতে বলো, ফলো।
আমি আমি সব জানিও না অ্যাজ মানে কি কি করতে হয়, বাট আপনারা প্লিজ, আপনারা যারা অনলাইনে আছেন সবাই জানেন যে কিভাবে একজন আরেকজনকে হেল্প করতে হয়, তাকেও একটু হেল্প করে দিবেন। ইনশাল্লাহ আপনিও হেল্প পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।